হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখাবো। জাপানের প্রত্যেকটা ফুলের টপ এদিকে পাওয়া যায়, প্রত্যেকটা দোকানের সামনে এভাবে সাজানো থাকে, যেগুলোর রেঞ্জ আপনি 216 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত আছে। প্রত্যেকটা ফুল টপ অনেক সুন্দর। এদিক থেকে শুরু করি, এই ফুলগুলো হচ্ছে 297 ইয়েন করে, এটিও 326 ইয়েন করে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আপনার প্রায় 250 টাকা করে হয়। রেড কালার ফ্লাওয়ারগুলো, এটাও হলুদ ফ্লাওয়ারটা অনেক সুন্দর, এটা হচ্ছে 216 টাকা করে পাওয়া যাচ্ছে। এটা অনেক সুন্দর টপটা। এই ফুলটা অনেক সুন্দর। বিশেষ করে এখনের মধ্যে সবচেয়ে ফ্লাওয়ার সেগুলো হচ্ছে এই ফ্লাওয়ারগুলো, যেগুলোর প্রাইস হচ্ছে 216 টাকা করে। বিশেষ করে এই গাছগুলোর ফ্লাওয়ার অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব 100 টাকা করে। যে টপগুলো নেবেন এক পিস 100 টাকা করে এগুলো। এই পাশটাতে নতুন বীজ রোপণ করা হয়েছে, গাছ মানে উঠতেছে মাত্র, নতুন করে চারা রোপণ করা হয়েছে। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে এগুলো হচ্ছে পেঁচ গাছ ফ্লাওয়ার। তারপর এগুলো যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে 139 টাকা করে, যেগুলোর জাপানের নাম বলা হয় আইরিসো নামে পরিচিত এই ফ্লাওয়ারগুলো। এদিকে ডিসপ্লেতে দেওয়া আছে যে কোন ফ্লাওয়ারগুলো হবে এই গাছটা দিয়ে। এই গাছগুলো জাপানে মিনুতো নামের নামে পরিচিত, যেগুলো হচ্ছে 139 টাকা করে। এই গাছটার নাম হচ্ছে সেরুরি জাপানে। এগুলো হচ্ছে আপনার বাংলাদেশের ধনিয়া পাতার মতনই সেম, জাস্ট সালাদ হিসেবে এগুলো ব্যবহার হয়ে থাকে। জাপানের মানুষেরা কতটা শৌখিন এই ফ্লাওয়ারগুলাই দেখলে বোঝা যায়। প্রত্যেকের বাসার সামনে এই ফ্লাওয়ারগুলা ওনারা সাজায় রাখেন। এটাই হচ্ছে জাপানের কালচার। উপরের এইগুলো ফ্লাওয়ার 546 টাকা করে। এই পাশের গুলো হচ্ছে বড় বড় টপ আকারে, এটার দাম হচ্ছে 766 টাকা, যেটা জাপানে মিরাকুইচি নামে পরিচিত।
এই হচ্ছে জাপানের ফুলের দোকান, যেগুলো আপনারা চাইলেই নিয়ে সহজে বাসার সামনে সাজাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।